বান্দার প্রতি তার সৃষ্টিকর্তা যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কিভাবে অনুভব করবে যে তার প্রভু তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে একথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এ ব্যাপারে প্রকৃত জ্ঞান একমাত্র আল্লাহর। তবে Quran ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা মানুষের প্রতি আল্লাহর অসন্তুষ্টির কারণ বোঝা যায়। তবে Quran ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা মানুষের প্রতি আল্লাহর অসন্তুষ্টির কারণ বোঝা যায়। আল্লাহ যখন কোনো বান্দার ওপর রাগান্বিত হন, তখন তার অন্তর থেকে দয়া উঠিয়ে নেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আয়েশা, তুমি কি কখনো আমাকে অশালীন আচরণ করতে দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টের কারণে মানুষ তাকে ত্যাগ করে। আল্লাহ তাআলা যখন কারোর প্রতি অসন্তুষ্ট হন, তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার ওপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকের তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারোর প্রতি প্রেরণ করেছি পাথরসহ প্রচণ্ড বাতাস, কাউকে আঘাত হেনেছি বজ্রপাত, কাউকে বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। আল্লাহ আমাদের অনেক কর্মকাণ্ডের মাধ্যমেই অসন্তুষ্ট হন। প্রথমত, আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান বান্দা যেন তার কাছে প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, আল্লাহ তার ওপর অসন্তুষ্ট হন। অর্থাৎ আমাদের প্রতি আল্লাহর অসন্তুষ্টির প্রথম কারণ আমরা আল্লাহর ইবাদত না করা। আল্লাহ অসন্তুষ্টির দ্বিতীয় কারণ অহংকারী হওয়া এবং সত্যকে গোপন করা।
অন্যকে ছোট করার মানসিকতা থাকা, মানুষের মধ্যে প্রসিদ্ধ লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকা, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য। তার চাওয়া পাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা। তার প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়। পরকাল বিষয়ে সে সম্পূর্ণ উদাসীন থাকে। নিঃসন্দেহ আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয়ে অবগত। নিশ্চয় তিনি অহংকারীদের পছন্দ করেন না। তৃতীয়ত, নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার ওপর দিন রাত 24 ঘন্টা আল্লাহ তাআলার হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে, কিন্তু যারা অকৃতজ্ঞ তারা আল্লাহর অফুরন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে। আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হন। সূরা আজ জুমারে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা অস্বীকার করো তাহলে আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের কাফিরি হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে যদি তোমরা কৃতজ্ঞ হও তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। চতুর্থ কারণ, আমানতের খেয়ানত করা। কথা ও কাজে যখন আমরা আমানতের খেয়ানত করি তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হন, অথচ আমরা আমাদের জীবনে খেয়ানত করেই চলেছি। সূরা নিসায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা নিজেদের সঙ্গেই খেয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করেন না। আল্লাহর অসন্তুষ্টির পঞ্চম কারণ সীমা লঙ্ঘন করা। যে কোনো কাজে মধ্যপন্থা অবলম্বন করা উচিত, কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি না করা। মহান আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের দুনিয়া ও আখেরাতের প্রতিষ্ঠিত করেন এবং তার প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত তাদের উপর পরিপূর্ণ করে দেন, আর তাদেরকে সেসব মানুষের অন্তর্ভুক্ত করেন। আল্লাহ যাদেরকে নিয়ামত দান করেন তারা শুকরিয়া আদায় করে। আল্লাহ যখন বিপদ আপদ দেন তখন ধৈর্য ধারণ করে এবং তাদের মাধ্যমে কোনো পাপ হয়ে গেলে তারা ইস্তেগফার করে। এই তিনটি বিষয় সৌভাগ্যের নিদর্শন এবং এগুলো দুনিয়া ও আখেরাতের সফলতার আলামত। আমরা ওই তিনটি বিষয়ে আয়ত্ত করতে পারলেই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ এবং তার প্রিয় বান্দা হতে পারব ইনশাল্লাহ।